এ গ্রেড, এই যে দেখুন 8 বাই 12 ওয়াল টাইলস, দাম মাত্র 19 টাকা পার পিস। এটা হচ্ছে 100% পাথর বডি।
পাথর বডি।
জি ভাই, 10 বাই 12 সিঁড়ি, দাম মাত্র 37 টাকা পার পিস। 100% মার্কেট চ্যালেঞ্জিং অফার। 12 by 24, 1 2 3 4 5 6, 6 পিসের এক সেট দাম মাত্র 3000 টাকা দিয়ে দিলাম।
কত? 6 পিসের এক সেট মাত্র 3000 টাকায়,
3000 টাকা। মার্কেট থেকে প্রায় 45% ডিসকাউন্টে পেয়ে থাকবেন।
45% ডিসকাউন্ট, মানে মার্কেট চ্যালেঞ্জ অফার।
জি ভাই জি, অবশ্যই বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জিং অফার। এই যে দেখুন প্রত্যেকটা মালের গায়ে লেখা রয়েছে ডিবিএল। এটা হচ্ছে ডিবিএল এর ভিতরে অফ হোয়াইট কালার, খুবই গর্জিয়াস, এ গ্রেড, দাম মাত্র মার্কেট চ্যালেঞ্জিং অফার মাত্র 35 টাকা পার।
কত?
10 বাই 16 এ গ্রেড, দাম মাত্র 35 টাকা পার স্কয়ার ফিট।
35 টাকা পার স্কয়ার ফিট।
ডিবিএল কোম্পানির এ গ্রেড, একদম ফুল ফ্রেশ, একটা টাইলসের কোনো ভাঙা কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না।
প্রাইস কেমন?
এটার দাম মাত্র 60 টাকা স্কয়ার ফিট।
60 টাকা স্কয়ার ফিট।
আর রয়েছে হিউজ কোয়ান্টিটি। এই মুহূর্তে চাইলে আমি 10,000 স্কয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি মেসার্স সাদি এন্টারপ্রাইজ। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের টাইলস পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার সর্বনিম্ন রেটে। আর আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হচ্ছে রাজীব ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। রাজীব ভাই, আজকের ভিডিওতে সর্বনিম্ন কত টাকায় টাইলস দেবেন?
আজকের ভিডিওতে সর্বনিম্ন এ গ্রেড ওয়াল টাইলস 8 বাই 12 মাত্র 19 টাকা পিস।
19 টাকায় মার্কেট চ্যালেঞ্জ অফার।
অবশ্যই মার্কেট চ্যালেঞ্জিং অফার।
আচ্ছা, আর ভিডিওর শুরুতে একটু জানি আপনাদের এখানে আসার ঠিকানা একটু বলে দেন।
আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানাটা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটোরিকশা ভাইকে বলবেন যে ভাই আমি 12 বিঘা মোড় যাবো, আর 12 বিঘা মোড় আসলে অসংখ্য টাইলসের কালেকশন আপনারা পেয়ে থাকবেন। আমার এই ব্যবসা আলহামদুলিল্লাহ আমি করতেছি প্রায় এক যুগ এই টাইলসের বিজনেসে। এছাড়া আমাদের এর আগে আরো অন্যান্য বিজনেস আমরা করতাম।
আজকের ভিডিওতে কোনটা দিয়ে শুরু করব?
আজকের ভিডিওতে আমরা 8-12 wall tiles A grade tiles দিয়ে শুরু করতে চাই। এই যে দেখুন, G A grade, প্রত্যেকটা কার্টুনের গায়ে লেখা দেখে নিয়ে যাবেন।
8 12 A grade, সম্পূর্ণ এ গ্রেড,
এই যে দেখুন, আমি আপনাদেরকে প্রথমে কার্টুনের গায়ে লেখা দেখাই দিই। এই যে গ্রেড এ, প্রত্যেকটা কার্টুনের গায়ে লেখা দেখে নিয়ে যাবেন। এ গ্রেড, এই যে দেখুন 8 বাই 12 ওয়াল টাইলস, দাম মাত্র 19 টাকা পার পিস।
পার পিস 19 টাকা, মার্কেট চ্যালেঞ্জ অফার।
19 টাকা, 100% মার্কেট চ্যালেঞ্জিং অফার।
আপনাদের কাছে কতগুলো ডিজাইনের আছে আর কতগুলো কোম্পানি টাইলস দিতে পারবেন?
আলহামদুলিল্লাহ আমার কাছে অসংখ্য টাইলসের ডিজাইন রয়েছে আর বিভিন্ন কোম্পানির টাইলসও রয়েছে।
আমরা একটু পর পর একটু দেখে যাই ভাই।
এই যে দেখুন, দেখুন এই যে এখানে একটা টাইলস রয়েছে, এগুলো হচ্ছে ডেকো সেট 8 বাই 12 এ গ্রেড, দাম মাত্র 19 টাকা পার পিস।
19 টাকা পার পিস।
এখানে রয়েছে এই যে 8 বাই 12 ওয়াল টাইলস মাত্র 19 টাকা পার পিস। আর এছাড়া যে এখানে একটা কালেকশন রয়েছে, না এটা কিন্তু ওয়ালেরই, এটা তিনটা মিলে একটা সেট।
ফলোয়ার ডিজাইন, এটা অলের সেট,
এছাড়া উপরে রয়েছে ফুল, এটা হচ্ছে ফুলের ভিতরে 8 বাই 12 ওয়াল টাইলস এ গ্রেড, এটার দাম হচ্ছে মাত্র 21 টাকা পার পিস, 21 টাকা।
21 টাকা পার পিস। পাশে একটা দেখি,
এটা হচ্ছে 19 টাকা এ গ্রেড।
19 টাকা ডেকো, সম্পূর্ণ এ গ্রেড।
জি জি, এ গ্রেড, A grade.
কেউ যদি প্রমাণ করতে পারে ভাই বি গ্রেড সি গ্রেড মাল দিছে।
না না না, আমার এখানে এরকমের কোনো সুযোগ নাই। আমার এখানে যেটা যে কোয়ালিটির টাইলস, প্রত্যেকটা টাইলসের বিবরণ সহকারে বলে দেওয়া থাকে।
আচ্ছা, আমরা আরো পরপর একটু দেখে যাই ভাই।
এই যে এখানে রয়েছে আবার 10 বাই 16, এটা হচ্ছে ডিবিএল কোম্পানির। এই যে দেখুন প্রত্যেকটা মালের গায়ে লেখা রয়েছে ডিবিএল। এটা হচ্ছে ডিবিএল এর ভিতরে অফ হোয়াইট কালার, খুবই গর্জিয়াস, এ গ্রেড, দাম মাত্র মার্কেট চ্যালেঞ্জিং অফার মাত্র 35 টাকা পার স্কয়ার ফিট।
কত? 35 টাকা পার স্কয়ার ফিট।
35 টাকা, বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জিং অফার দিচ্ছি।
কতগুলো ডিজাইন আছে?
এটা এখানে একটা ডিজাইন রয়েছে 10 বাই 16 ওয়াল টাইলস এ গ্রেড। আর এখানে একটা রয়েছে এই যেটা ডেকো সেটের ভিতরে আপনার 10 বাই 16 এ গ্রেড, দাম মাত্র 35 টাকা পার স্কয়ার ফিট, ডিবিএল কোম্পানির এ গ্রেড।
35 টাকা পার স্কয়ার ফিট।
এছাড়া রয়েছে যেখানে লাস্টিকের ভিতরে এটা হচ্ছে 12 by 24 Tushar ceramics A grade, দাম মাত্র 60 টাকা পার স্কয়ার ফিট।
কত কত কত?
এটা হচ্ছে 12 বাই 24, 12 24।
12-24
আর উপরটা হচ্ছে ফোন কোম্পানির, এটা 12 বাই 24, এটা হচ্ছে বি গ্রেড, দাম মাত্র 50 টাকা স্কয়ার ফিট, মাত্র 50 টাকা।
বি গ্রেডের 50 টাকা। মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস রয়েছে যার প্রায় 80 টাকা, মাত্র 50 টাকা।
আপনারা দিচ্ছেন কিভাবে সম্ভব ভাই?
ভাই আমরা কমে কিনতে পারি, অফারে কিনি, সেজন্য কমে দিতে পারি।
আচ্ছা,
এছাড়া এখানে রয়েছে তুষার সিরামিক্সের, এটা হচ্ছে বি গ্রেড লাস্টিক জাতীয় টাইলস গুলো, এগুলো বাইরের ওয়ালে লাগানো হয়। খুবই চমৎকার একটা ডিজাইন, 12 বাই 24, দাম একেবারে সাধ্যের ভিতরে মাত্র 55 টাকা স্কয়ার ফিট।
কত? 55 টাকা। মার্কেট প্রাইস
এটার মার্কেট প্রাইস রয়েছে প্রায় 80 টাকা স্কয়ার ফিট।
80 টাকা স্কয়ার ফিট।
জি ভাই জি,
ভাই সবাই তো এ গ্রেড খোঁজে, ভালো মাল খোঁজে, বি গ্রেড নিয়ে কি করবে?
জি জি, অবশ্যই অবশ্যই ভাই, B grade R A grade R C grade একই মাল। বি গ্রেডটা সামান্য একটু ছিটে ফুটো সমস্যা থাকে, এগুলো আপনার মানে খুব নিখুঁত ভাবে খেয়াল করলে হয়তো বোঝা যেতে পারে, এছাড়া বোঝা যাবে না।
এটা কি টাইলসের ভিতরে থাকে না টাইলসের সাইডে থাকে?
না না না, এগুলো বি গ্রেডের যে সমস্যাটা রয়েছে সেটা সামান্য একটু ছিটে ফুটা থাকে বা কালারে সামান্য একটু ডিফারেন্স থাকে, সেটা বোঝা যায় না।
মানে বেশি ধরা যায় না, বোঝা যায় না,
না না না, আর সি গ্রেড টাইলসটা কি হয়, সামান্য একটু টাইলসের টুকটাক একটু কোনাকাঞ্চি দিয়ে ভাঙা থাকে সি গ্রেডের ক্ষেত্রে।
মানে কোনা কাঞ্চি ভাঙা থাকে, তার মাধ্যমে তো অনেক প্রাইস কমে পাচ্ছে,
অবশ্যই মার্কেট থেকে প্রায় 45% ডিসকাউন্টে পেয়ে থাকবেন।
45% ডিসকাউন্ট, মানে মার্কেট চ্যালেঞ্জ অফার।
জি ভাই জি, অবশ্যই।
ভাই এরপরে কোনটা দেখবো?
দেখুন দেখুন, এরপরে আমরা চলে যাই 24-24 এর ভিতরে। দেখুন ভাই, এরপরে একেবারে ডায়মন্ড, ডায়মন্ড। এই যে দেখেন একটা টাইলস আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন শেপের ভিতরে 24-24 nano polish 100% stone body tiles, দামটা একেবারে সাধ্যের ভিতরে মাত্র 72 টাকা স্কয়ার ফিট।
কেমন? 72 টাকায় 24 বাই 24।
জি ভাই জি, তাও আবার 24 by 24 nano polish 100% stone body tiles diamond গ্লেজের। তাও আবার ফয়সাল ব্লগের কথা বললে আরো 1 টাকা ছাড়।
আচ্ছা, মার্কেট প্রাইস কেমন আছে?
এটার মার্কেট প্রাইস রয়েছে প্রায় 110 টাকা পার স্কয়ার ফিট।
মানে 110 টাকা পার স্কয়ার ফিট টাইলস
জি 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 জি। আর সেই জায়গায় ফয়সাল ব্লগের কথা বললে 1 টাকা ডিসকাউন্টে দিয়ে দিলাম পার স্কোয়ার ফিট মাত্র 71 টাকা।
71 টাকায়, বাহ চমৎকার।
71 টাকায় দিয়ে দিলাম।
পরপর একটু দেখে যাই,
এই যে এখানে আরেকটা ডিজাইন রয়েছে, আপনারা দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা টাইলসে কিন্তু 100% স্টোন বডি। দেখুন দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন।
প্রত্যেকটাই তো 24 বাই 24।
প্রত্যেকটা টাইলসে 24 বাই 24 ন্যানো পলিশ।
কোনটা কোন ব্র্যান্ডের ভাই বলে যে?
ভাই ভাই, এগুলো আসলে আমরা বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ড, আমরা যখন যেই টাইলসটা যেই কোম্পানির অফারে নিয়ে আসি সেই টাইলসটা কিন্তু আমরা অফারে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটার প্রাইসও মাত্র 71 টাকা স্কোয়ার ফিট ভাই, 71 টাকা মাত্র, 1971 71 ভাই।
71 টাকা, 1971, মানে 71 টাকায় দিচ্ছেন 110 টাকার টাইলস মাত্র 71 টাকায়, মানে মার্কেট চ্যালেঞ্জ অফার।
জি ভাই, জি জি জি, সেই জায়গায় দিচ্ছি মাত্র 71 টাকা। চাওয়ার 100% একেবারে ডায়মন্ড গ্লেজের টাইলস ভাই। দেখুন, এছাড়াও দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে একটা টাইলস রয়েছে নুড়ি পাথরের ভিতরে।
নুরি পাথর 24 বাই 24, এটাও 71 টাকায়,
জি জি জি, দেখলেই পছন্দ হবে, মাত্র 71 টাকা, তো আবার স্টোন বডি টাইলস। এই যে দেখুন, এখানে আরেকটা কালার রয়েছে, এগুলো হচ্ছে চায়নার কপি, এটাও চায়নার কপি, দাম মাত্র 71 টাকা স্কোয়ার ফিট।
71 টাকায়।
জি ভাই জি,
স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে সরাসরি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে।
অবশ্যই। এরপরে এইখানে রয়েছে আরেকটা ধামাকা অফার, এটা হচ্ছে 24 বাই 24 হ্যামোজেনিয়াস অফার, দাম মাত্র 60 টাকা স্কোয়ার ফিট, তা আবার বি গ্রেড।
60 টাকায়। মার্কেট প্রাইস কেমন আছে?
এটার মার্কেট প্রাইস রয়েছে প্রায় 80 টাকা।
80 টাকা টাইলস দিচ্ছেন মাত্র 60 টাকায়।
জি জি জি, 60 টাকা স্কোয়ার ফিট, 24 24, একেবারে হ্যামোজেনিয়াস স্টোন বডি।
থিকনেস কতটুকু ভাই?
এই যে দেখুন ভাই, দেখুন কতটুকু থিকনেস ভাই, এটা হচ্ছে 8 মিলি থিকনেস, 8 মিলি, 8 মিলি, একদম ফুল ফ্রেশ।
1 মিলি থিকনেস, একদম ফ্রেশ।
একটা টাইলসের কোনো ভাঙা, কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না।
প্রাইস কেমন?
এটার দাম মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
60 টাকা স্কোয়ার ফিট।
আর রয়েছে হিউজ কোয়ান্টিটি। এই মুহূর্তে চাইলে আমি 10,000 স্কোয়ার ফিট। বড়টা হচ্ছে মাত্র 82 টাকা পার স্কোয়ার ফিট, 32 32।
32 32, 8 12
জি ভাই জি, 8-12 দিচ্ছি এ গ্রেড 19 টাকা পার পিস, 19 টাকা।
19 টাকা পার পিস।
তো আমার ডেকোসেট এ গ্রেড ওয়াল টাইলস 8 বাই 12। এসে এই যে লাক্সারি ডিজাইনের ভিতরে কালো, একেবারে ডোরা কাটা দাগ রয়েছে, দেখেন কত সুন্দর ডিজাইনের ভিতরে।
কত কি ভাই? কত কত?
এগুলো হচ্ছে 24 24, একেবারে লাক্সারি ডিজাইন, দাম মাত্র 75 টাকা পার স্কোয়ার ফিট, 75 টাকা পার স্কোয়ার ফিট পেয়ে যাবেন।
24 24, 75 টাকা। এ গ্রেড,
এগুলো হচ্ছে সি গ্রেড টাইলস।
ও সরি, সি গ্রেডের।
জি ভাই জি, টুকটাক সমস্যা থাকবে ভাই কিছু কিছু টাইলসের।
আচ্ছা, কিছু কিছু টাইলস একটু কোনা একটু ভাঙা থাকবে।
হ্যাঁ, এই যে এখানে যে কোনো একটা টাইলসের আপনি সামান্য একটু কোনা ভাঙা থাকবে, সেগুলো আপনার একটু বুদ্ধি করে লাগাতে হবে ভাই।
আচ্ছা, এই পুরা ভাঙা থাকবে। আচ্ছা,
এই টাইলসটার মার্কেট প্রাইস রয়েছে প্রায় 125 টাকা, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
আপনারা দিচ্ছেন 75 টাকা পার স্কয়ার ফিট, মানে মার্কেট চ্যালেঞ্জ অফার।
জি ভাই জি জি, 100%।
যারা অর্ডার করতে চান স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। ভাই এটা আবার কি চাইছে ভাই?
ভাই এটা হচ্ছে সাদার ভিতরে, কালোর ভিতরে আপনার ওই যে সাদা সাদা যে মেঘের মতো রয়েছে, সেই ডিজাইনটা এখানে রয়েছে।
24 বাই 24, প্রাইস কেমন?
জি ভাই জি, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
75 টাকা পার Rajib ভাই, 24 বাই 24
Challenging offer. জি ভাই জি, এই যে 24 24 আর একে এটাও রয়েছে ধামাকা অফার। দেখুন দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে প্রথমত মালের গায়ে লেখা রয়েছে আর একে, দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আর এ কে প্রত্যেক, জি জি জি, এবং প্রত্যেকটা কার্টুনের গায়ে লেখা থাকবে আর এ কে এবং পলি করা থাকবে প্যাকেট এ গ্রেড, দাম মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
RAK, প্রত্যেকটা মালে তো লেখা থাকবে RAK। 75 টাকা।
24 বাই 24 আর এ কে, তাও এটার মার্কেট প্রাইস রয়েছে প্রায় 110 টাকা স্কোয়ার ফিট।
মার্কেট প্রাইস কেমন আছে? মানে 110 টাকা স্কোয়ার ফিট টাইলস দিচ্ছেন মাত্র 75 টাকা।
75 টাকা, তাও 100% আর এ কে 24 24।
মার্কেট চ্যালেঞ্জ অফার। প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, সম্পূর্ণ এক রেট
অবশ্যই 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 100% এ গ্রেড, 100%। এছাড়াও ভাই দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে রয়েছে 8 by 12 wall tiles A grade, দাম মাত্র 21 টাকা পার পিস। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, 21 টাকা ওয়াল টাইলস।
21 টাকা। কতগুলো ডিজাইন হবে ভাই?
এখানে বেশ কয়েকটা রয়েছে, এছাড়াও আরো অসংখ্য টাইলসের ডিজাইন রয়েছে। মাত্র 21 টাকা পার পিস, 8 by 12 wall tiles A grade, ধামাকা অফার। এই যে দেখুন, এখানে একটা মার্বেল শেপের ভিতরে রয়েছে, খুবই সুন্দর চমৎকার একটা টাইলস। এটা হচ্ছে একেবারে আপনার মার্বেল শেপের ভিতরে, দাম মাত্র 24 24, একেবারে ন্যানো পলিশ ডায়মন্ড গ্লেজের, দাম মাত্র 71 টাকা পার স্কোয়ার ফিট।
24 বাই 24
এখানে একটা কালার রয়েছে, এখানে একটা, এই যে এখানে একটা চায়নার কপি রয়েছে, এছাড়াও এখানেও রয়েছে, এছাড়াও রয়েছে আরো ধামাকা চায়না 3D 12 by 24, 1 2 3 4 5 6, 6 পিসের এক সেট, দাম মাত্র 3000 টাকায় দিয়ে দিলাম,
কত? 6 পিসের এক সেট মাত্র 3000 টাকায়।
3000 টাকায়।
কেমনে কি ভাই?
ভাই আমরা কমে কিনতে পারি অফারে, সেজন্য দিতেও পারি অফারে।
রাজীব ভাই, আপনারা বলে সিনারিতে বলে অফার দিচ্ছেন,
100% দিচ্ছি ভাই, যেটার মার্কেট প্রাইস রয়েছে প্রায় 10,000 টাকা।
কয় পিসের সেট?
এটা হচ্ছে 6 পিসের এক সেট, 12 বাই 24, 1 2 3 4 5 6, মাত্র 3000 টাকা।
3000 টাকায়
China 3D scenery Available রয়েছে, আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে।
available. রাজীব ভাই,
ভাই আসুন আসুন, দেখুন আমার গুডাউনের স্টক দেখুন, একেবারে হিউজ কালেকশন আমার এখানে রয়েছে এ গ্রেড। আপনার ফ্লোর ওয়াল সিনারি থেকে শুরু করে আপনারা দেখুন, এই যে দেখুন, এই যে কাস্টমার ভাইরাও কিন্তু অনেক দূর থেকে আসছে। কাকা আপনি কোন জায়গা থেকে আসছেন? কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে কিভাবে আসলেন?
মাধ্যমে।
মানে ভিডিও দেখে আপনারা সরাসরি চলে আসছেন ভাটারা।
জি
ভাই এই ভাইরা কিন্তু গেছে কালকে রাত্রে এসে পছন্দ করে চলে গেছে, আজকে মাল নিয়ে যাবে। ভাই ঠিক না ঠিক?
জি, অবশ্যই নিতে আসছি।
আচ্ছা, মানে এত দূর থেকে এখানে আসার কারণ কি?
আচ্ছা
এটা থেকে অনেকটাই সাশ্রয় পাওয়া যায়। এক আরেকটা মালগুলো অত্যন্ত ভালো উনি বলছে।
মানে অনেক কম দামে ভালো মাল পাচ্ছেন, এই জন্য এখানে আসা।
জি, অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ভাই দেখুন দেখুন, এই যে দেখুন, এই যে এগুলো হচ্ছে 32 32-এর একেবারে মার্বেল শেপের ভিতরে যে কালার গুলো, আর দামও কিন্তু সাধ্যের ভিতরে। দেখুন ভাই, এই যে একটা এগুলো হচ্ছে 32-32 ফ্লোর, এখানে হচ্ছে ওয়াল, আর এখানে হচ্ছে এই যে একটু আগে যে কালারগুলি দেখিয়েছি, এই যে দেখুন একেবারে প্যাকেট করা, পলি করা, বেল্ট করা রয়েছে প্রত্যেকটা টাইলসের কার্টুনের গায়ে। দেখুন এই যে বেল্ট করা রয়েছে। আর এই মালগুলি কিন্তু একটু আগে দেখাইছি, দেখুন কত ফ্রেশ, একেবারে ডায়মন্ড গ্লেজের যে টাইলস গুলো সেগুলি মাত্র 71 টাকা পার স্কোয়ার ফিট।
71 টাকা দিচ্ছেন,
জি জি জি। এছাড়াও যে এখানে দেখুন একেবারে হিউজ কোয়ান্টিটি টাইলসের কালেকশন রয়েছে। এবং এই যে এই গেট কিন্তু রয়েছে, একটু আগে যে বলেছিলাম টাইলস গুলো, এই টাইলস গুলো কিন্তু সেই টাইলস গুলো, এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, মাত্র 19 টাকা পার পিসের এ গ্রেড ওয়াল টাইলস, প্রত্যেকটা কার্টুনের গায়ে লেখা রয়েছে গ্রেড এ। আপনারা এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
যাচাই বাছাই করে নেওয়া যাবে ভাই। আমরা তো আছি গোডাউনে, এবং আপনাদের এখানে তো প্রচুর মাল আছে ভাই, প্রচুর মাল।
জি জি ভাই, জি জি আলহামদুলিল্লাহ ভাই। আমার এছাড়াও কিন্তু আরো কয়েকটা গোডাউন রয়েছে। এটা হচ্ছে আমার শোরুমের সাথে যে গোডাউনটা, সেই গোডাউনটা আপনাদেরকে দেখাইলাম ভাই। যদি আপনাদের পছন্দ হয়, আমার এখানে অসংখ্য টাইলসের ডিজাইন রয়েছে, আপনারা আপনাদের মতো করে সাধ্য অনুযায়ী এখান থেকে যার যেরকম পছন্দ হয় সেরকম পছন্দ এবং রুচি অনুযায়ী এখান থেকে টাইলস গুলো একেবারে সুন্দর করে নিয়ে যেতে পারবেন।
রাজীব ভাই, ভিডিও দেখে যদি আপনার রুম এবং গোডাউন ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা নাম্বার একটু বলে দিবেন।
ভাই ভিডিওর স্ক্রিনে দেওয়া রয়েছে আমাদের নাম্বার, তারপর ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটো রিক্সাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি 12 বিঘা মোড় যাবো। আর 12 বিঘা মোড় আসলে অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে, আপনাদের যার যেটা পছন্দ হয় সেটা পছন্দ করে এখান থেকে টাইলস গুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, অনলাইনে আপনাদের অর্ডার করার সিস্টেম কি?
অনলাইনে আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে, আপনাদের টাইলস গুলো পছন্দ হলে এখানে আসবেন। যদি কোনো প্রবাসী ভাই এবং বোনেরা পছন্দ করে থাকেন তাহলে আপনাদের যে বাড়িতে একজন প্রতিনিধি রয়েছে তাদের মধ্যে একজন এখানে পাঠাবেন, তারা এখানে আসবে, এসে দেখে যাচাই বাছাই করে টাইলস গুলো নিয়ে যাবে। আর সেক্ষেত্রে লোড আনলোড পরিবহনের একটা ব্যবস্থা রয়েছে, সেটা আমরা একেবারে সুলভ মূল্যের ভিতরে করে দিয়ে থাকবো। আপনারা এসে দেখে নিয়ে যাবেন ভাই। অনলাইনে আপনারা মোবাইলে স্ক্রিনের ছবি দেখে আপনাদের পছন্দ করলে হবে না ভাই। এই টাইলস গুলো কিন্তু অত্যাধুনিক সুন্দর, কিন্তু আপনাদের এসে দেখে পছন্দ করে নিয়ে যেতে হবে ভাই। এছাড়াও কিন্তু আরেকটা অফার রয়েছে আমার এখানে।
কি ভাই,
আমার এখান থেকে টাইলস নেওয়ার পরে যদি কোনো ভাইয়ের মনে হয় যে আপনাদের পছন্দ হয় নাই, আপনারা আমাকে ওই টাইলস গুলো রিটার্ন ফেরত দিয়ে দিবেন।
ফেরত দেওয়ার সুযোগ আছে?
100% ফেরত দেওয়ার সুযোগ রয়েছে। এছাড়া রয়েছে আরো অফার ভাই, অফারের উপর অফার। এই যে দেখুন সিঁড়ি, এটা হচ্ছে 100% পাথর বডি।
পাথর বডি
জি ভাই, 10 বাই 12 সিঁড়ি, দাম মাত্র 37 টাকা পার পিস।
কত? 37 টাকা পার পিস।
37 টাকা পার পিসে দিয়ে দিলাম।
কতগুলো ডিজাইন আছে?
এখানে একটা ডিজাইনে রয়েছে অফারের ভিতরে একটা, জি জি, এটা মাত্র 37 টাকা পার পিস।
একটা ডিজাইন আছে অফারে। মার্কেট প্রাইস কেমন আছে?
এটার মার্কেট প্রাইস রয়েছে আপনার প্রায় 55 টাকা পার পিস,
55 টাকা টাইলস দিচ্ছেন মাত্র 37 টাকায়।
37 টাকায়।
মার্কেট চ্যালেঞ্জ অফার
এছাড়াও দেখুন 100%। এছাড়াও দেখুন এখানে রয়েছে আরো কয়েকটা কালার, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে এ গ্রেড। এই টাইলস গুলোর ক্ষেত্রে কিন্তু আরো একটা ধামাকা অফার রয়েছে, 24-24, একেবারে ধামাকা ধামাকা।
24-24।
ভাই দামও থাকবে সাধ্যের ভিতরে। আর অফারটা কি জানেন ভাই, এই টাইলস গুলো যদি আপনারা কেউ 100 কার্টুন, তার মানে 1600 স্কোয়ার ফিট যদি কেউ আমার কাছ থেকে নেয়, সেক্ষেত্রে দাম মাত্র পার স্কোয়ার ফিট 82 টাকা। এ গ্রেড 24-24 একেবারে 100% ন্যানো পলিশ টাইলস। কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে। আমি আপনাদেরকে কয়েকটা কালার দেখালাম। এছাড়াও রয়েছে এখানে 10-16-র ভিতরে সেট, এগুলো হচ্ছে এ গ্রেড 10 বাই 16, দাম মাত্র 52 টাকা পার স্কোয়ার ফিট।
52 টাকা পার স্কোয়ার ফিট।
জি ভাই দেখুন, এই যে একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আরো বেশ কয়েকটা ডিজাইন এখানে রয়েছে। আপনাদের পছন্দ হলেই চলে আসবেন,
ভিউয়ার্স, আপনাদের যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট পাঠিয়ে দেবেন রাজীব ভাইকে, এবং আপনারা সরাসরি ভিডিও কলে দেখানোর সুযোগ আছে তো?
100% রয়েছে। এছাড়া রয়েছে এই যে দেখুন 16-16 বি গ্রেড, 1 2 3 4 5 6, এই ছয়টা হচ্ছে বি গ্রেড 16 বাই 16, একেবারে ফুল ফ্রেশ, দাম থাকবে মাত্র 52 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 52 টাকা পার স্কোয়ার ফিট।
52 টাকা পার স্কোয়ার ফিট,
এছাড়াও আর এখানে রয়েছে নুড়ি পাথরের ভিতরে আপনার 10 বাই 16, এটা এ গ্রেড তুষার সিরামিক্স, দাম মাত্র 52 টাকা পার স্কোয়ার ফিট।
52 টাকা। মার্কেট প্রাইস কেমন আছে?
এটার মার্কেট প্রাইস আপনার রয়েছে প্রায় 60 টাকা স্কোয়ার ফিটের মতো, 52 টাকা।
আর আপনারা দিচ্ছেন 52 টাকায়, আরো 8 টাকা কমে।
জি ভাই, জি জি জি, এগুলো হচ্ছে 8 12, অসংখ্য অসংখ্য।
প্রচুর ডিজাইন আছে ভাই, বিভিন্ন কালার, নাই।
এছাড়া রয়েছে ভাই, যদি কেউ চায়না নিতে চায়, এই যে এখানে আমি আপনাদেরকে একটা জাস্ট দেখাচ্ছি, এই যে দেখুন মালের গায়ে লেখা রয়েছে, এই যে made in China, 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 32 32 double layer, দাম মাত্র 205 টাকা পার স্কোয়ার ফিট।
205 টাকা পার স্কোয়ার ফিট।
জি ভাই জি, এটার মার্কেট প্রাইস রয়েছে প্রায় 300 টাকা প্লাস,
মার্কেট প্রাইস কেমন আছে? মানে 300 টাকা প্লাস, আপনারা দিচ্ছেন
আর 5 টাকা পার স্কোয়ার ফিট, আবার চায়না ডাবল লেয়ার 32 32 টাকা, 100% বাংলাদেশের 64 জেলা যেটা ডেলিভারি।
264 জেলা ডেলিভারি। রাজীব ভাই, সিঁড়ির জন্য কি আছে?
এই যে দেখুন এখানে লাক্সারি ডিজাইনের ভিতরে 12 বাই 24 তুষার সিরামিক্স এ গ্রেড পাথর বডি, দাম মাত্র 90 টাকা স্কোয়ার ফিট, মাত্র 90 টাকা।
90 টাকা পার স্কোয়ার ফিট। মার্কেট প্রাইস কেমন আছে?
এটার মার্কেট প্রাইস রয়েছে 100 টাকা স্কোয়ার ফিটের মতো,
মানে 100 টাকা স্কোয়ার ফিটের টাইলস দিচ্ছেন মাত্র 90 টাকা।
90 টাকা স্কোয়ার ফিট,
Market challenge offer,
100% 100%। এছাড়াও কিন্তু আমার এখানে যেটা কিন্তু ডাবল লেয়ারের টাইলস, এটা আমি আপনাদেরকে জাস্ট একটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাকড়সার ভিতরে 24 বাই 24 সি গ্রেড, কিছু টাইলসের সামান্য একটু টুকটাক কোনা ভাঙা রয়েছে, দাম থাকবে মাত্র 76 টাকা পার স্কোয়ার ফিট।
double layer, 76 টাকা পার স্কোয়ার ফিট।
জি
ভাই সি গ্রেড বলতে কি এই যে কোনা ভাঙা হালকা, মানে এই কোনা ভাঙার জন্য কত টাকা কমে পাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো টুকটাক সমস্যা থাকবে ভাই। ভাই প্রায় 40 থেকে 50 টাকা স্কোয়ার ফিটে কমে পাচ্ছেন।
40 থেকে 50 টাকা, মানে মার্কেট চ্যালেঞ্জ অফার
জি ভাই জি, 100%। এই যে টাইলসটা বলেছি আমি 76 টাকা স্কোয়ার ফিট ডাবল লেয়ার 24 24, এর মার্কেট প্রাইস রয়েছে প্রায় 140 টাকা, সেই জায়গায় দিচ্ছেন মাত্র 76 টাকা।
76 টাকায়।
জি ভাই জি।
ভাই কোথা থেকে আসলেন?
জি আলহামদুলিল্লাহ, দেবিদ্বার থেকে, কুমিল্লা দেবিদ্বার। আর
কুমিল্লা দেবিদ্বার থেকে আসছেন এই টাইলস নিতে ঢাকায়।
জি জি, আপনার ফয়সাল ব্লগ ইয়ে দেখে আর দেখে আমি আসছি এই জায়গায়। যাক আলহামদুলিল্লাহ, মালগুলো দেখছি অনেক ভালোই লাগলো। আপনাদের মালগুলো অত্যন্ত ভালো, ফ্রেশ মনে হচ্ছে। আমরা কিছুক্ষণ পরেই নিয়ে যাবো মালগুলো ওনার থেকে।
আচ্ছা ভাই, আপনি কুমিল্লা থেকে আসলেন, কুমিল্লায় তো অনেক শোরুম আছে, সেখান থেকে না নিয়ে কেন ঢাকায় আসলেন মাল নিতে?
জি, এখানে অনেকটা সুলভ মূল্যেই পাওয়া যাচ্ছে, এখানে অনেকটাই ওনার থেকে মাল অনেকটা হাই পাওয়া যায়, এই জন্যই আসা কুমিল্লা থেকে।
কত পার্সেন্ট কমে পাচ্ছেন?
প্রায় আপনার 30% কমে।
30% 40% এরকম কমে পাচ্ছেন সরাসরি গোডাউনে।
হ্যাঁ জি জি, এই জন্য সরাসরি ঘুরানো চলে আসছি এই জন্য মানে এখন।
মানে কথার সঙ্গে কি কাজের মিল আছে?
জি অবশ্যই।
চাচা কোথা থেকে আসছেন?
কুমিল্লা দেবিদ্বার থেকে।
দেবিদ্বার থেকে।
জি, এই যে এর মাধ্যমে
কিভাবে আসলেন? মানে যে অনলাইনে ভিডিওর মাধ্যমে আসলেন?
অনলাইনে ভিডিওতে দেখে, হ্যাঁ ভিডিওর মাধ্যমে
আচ্ছা, কথার সঙ্গে কি কাজে মিল আছে?
আছে।
আচ্ছা, কুমিল্লা থেকে তো, কুমিল্লাতে তো অনেক শোরুম আছে, আপনি ইসে আসলেন কেন, ঢাকা আসলেন কেন টাইলস নিতে?
টাকা আছে একটু দাম এনে এখানে কম, এর জন্য আসছি।
দাম কমের জন্য?
জি,
বাড়ি কি বিল্ডিং করছেন?
বিল্ডিং করছি। হ্যাঁ
সম্পূর্ণ বিল্ডিং এর মাল নিতে আসছেন?
হ্যাঁ, সম্পূর্ণ
আপনার এই যে গোডাউনে এসে কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে।
যে সরাসরি এই মালগুলো ভিডিওতে দেখছেন এবং সরাসরি এসে আপনি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারতেছেন।
জি,
আচ্ছা, আর কিছু বলবেন আপনি?
না আর কিছু পাবো না।
ভাই কোথা থেকে আসছেন?
আমি কুমিল্লা থেকে, কুমিল্লা 14 গ্রাম।
কি করেন আপনি?
আমি প্রবাসে থাকি।
আপনি প্রবাসী, কোন দেশে থাকেন?
হ্যাঁ, সিঙ্গাপুরে।
সিঙ্গাপুরে।
হ্যাঁ,
তো এই টাইলসের দোকানের সন্ধান কিভাবে পেলেন?
ভিডিওর মাধ্যমে।
ভিডিওর মাধ্যমে। আচ্ছা, ভিডিওতে যে প্রাইসটা ছিল আসলে কি বাস্তবে সেই প্রাইসটা পেয়েছেন?
ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, এই ব্যাচটা হয়েছে, আর একটু কম পাইছি আরো।
আরো কম পাইছেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি অনেক মাল নিছেন, এই জন্য আপনি অনেক সুযোগ সুবিধা পাইছেন।
হ্যাঁ, অনেক।
গাড়ি ভাড়াও কি ফ্রি পাইছেন নাকি ভাই?
না, গাড়ি ভাড়া ফ্রি দেয় নাই তো আবার।
আচ্ছা, তার থেকে একটু কম দিচ্ছেন মাল, এই জন্য গাড়ি ভাড়াটা ফ্রি পান নাই। আচ্ছা ভাই,
ভাই 1300 টাকা দাম কমপ্লিট করার পরে আমি কম রাখি নাই, মানে বিল কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে।
হ্যাঁ, কম রাখছে।
তো ওই ভাই বলতেছে রাজীব ভাই আপনি কি করবেন? পরে আমি কি করছি ভাই, 1300 টাকা ছাড় দেয় নাই,
1300 টাকা ছাড় দিচ্ছে আমার।
তো আরো 1300 টাকা ছাড় পাইছেন
একদম বিল করা শেষ, মানে কমপ্লিট, আর কোনো কথা নেই।
1300 টাকা ছাড় পাইছে।
সেই জায়গায় ওই ভাই আমার বলতেছে রাজীব ভাই কি করবে? আমি এই ভাই প্রবাসের কথা শুনে আরো 1300 টাকা ছাড় দিয়েছি।
সিঙ্গাপুর প্রবাসী।
হ্যাঁ, সিঙ্গাপুর আছে।
আচ্ছা, আপনি যে অনলাইনে এই ভিডিও দেখে যে আসলেন, আচ্ছা কুমিল্লাতে তো অনেক শোরুম আছে, সেখান থেকে না নিয়ে কেন আপনি টাকা খরচ করে ঢাকা আসলেন?
এখানে প্রাইসটা একটু কম আছে, এই কারণে আসছি আর কি।
মানে মার্কেট প্রাইস থেকে প্রাইসে কম পাচ্ছেন, এই জন্যই চলে আসলেন রাজীব ভাইয়ের কাছে।
মার্কেট হ্যাঁ কম পাচ্ছে। হ্যাঁ, এই জন্য রাজু বের কাছে আসার।
কেমনে কি রাজীব ভাই, আপনি এত কমে কিভাবে দিচ্ছেন?
ভাই আমি এই টাইলসগুলো অফারে কিনে থাকি, যে কারণে কমে দিতে পারি। আর বিশেষ করে আমার এখানে যারাই আসে আমি কিন্তু তাদের কাছে তাদের জন্য অনেক ছাড় দিয়ে থাকি। ভাই বুঝতে তো পারছেন, দাম কমপ্লিট হওয়ার পরেও আমি 1300 টাকা এই ভাইয়ের কাছে ছাড় দিয়ে দিচ্ছি। ভাই ভাই কি আমি যেটা সত্য সেটা বলেছি।
মানে দাম কম হওয়ার পরও, মানে দাম সবকিছু নেওয়ার পরও তারপরও
হ্যাঁ, সত্য কথা।
হ্যাঁ হ্যাঁ জি।
1300 টাকা ছাড়।
এরপরে কি হয়েছে দেখেন, এইবার কিন্তু গেছে কালকে আসছিল, আমার এখানে কিন্তু থাকার রুম রয়েছে। আমি ভাইকে বলছি ভাই আপনার কোথাও যাওয়া দরকার নাই, আমার এখানে থাকবেন, খাবেন, আরাম আয়েশ করবেন। এরপরে আজকে সারাদিন আপনি একদম রিল্যাক্স মোডে গাড়ি মাল ভরে আপনার এলাকায় নিয়ে চলে যাবেন। ভাই এটা বলেছি না?
হ্যাঁ, বলেছেন।
আলহামদুলিল্লাহ। ভাই কালকে একটু ভয় পাইছিল যে এখানে থাকবো কিনা। ভাই বলছি যে ভাই দেখেন আমার এই পুরা বাসাটা এবং দোকানগুলি সিসি ক্যামেরা দিয়ে অন্তর্ভুক্ত করা রয়েছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। পরে ভাই অনেকটা স্বস্তি পেয়েছে আলহামদুলিল্লাহ। এই যে আজকে গাড়ি লোড হচ্ছে, ভাই মাল নিয়ে চলে যাবে।
মানে কি রাজীব ভাই, দূর দূরান্ত থেকে যে ভাইরা আসবেন তাদের জন্য থাকার ব্যবস্থা আছে।
থাকার ব্যবস্থা রয়েছে, খাওয়ার ব্যবস্থা রয়েছে, সকল কিছুর ব্যবস্থা আমার এখানে রয়েছে ভাই।
ঢাকা শহরে এই প্রথম যে টাইলস কিনতে আসলে থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
জি ভাই জি, সেটা আমার এখানে রয়েছে।
ভাই কেমনে কি কত?
আলহামদুলিল্লাহ, আমি এই ব্যবস্থাটা করে দিয়েছি। কেন, অনেক দূর থেকে আমার এখানে আসে, বাংলাদেশের প্রায় 64 জেলা থেকে আমার এখানে টাইলস গুলো নিতে আসে একটু কম দামের ভিতরে। সেজন্য আমি এই ভাইদের জন্য একটা রুমের ব্যবস্থা করেছি, যেখানে তারা থাকবে, খাবে, দেখবে, শুনবে, পছন্দ হলে নিবে, না হলে তারা আবার চলে যাবে, যাচাই বাছাই করবে। ভাই আপনারা দেখতেও আসতে পারেন, টাইলস নিতে হবে এমনটা নয়। আসার পরে যদি আপনার কাছে মনে হয় পছন্দ হয়েছে, দামটাও কমের ভিতরে রয়েছে, তাহলে টাইলস গুলো আপনারা নিবেন। আর নয়তো ভাই ভাই দেখে যাবেন এবং ঘুরে যাবেন। ভাই দাওয়াত রইল।
মানে কি রাজীব ভাই, তার মানে আপনার এখানে থাকার ব্যবস্থা আছে, এখানে এসে থাকা খাওয়া করে সারাদিন মার্কেটে আপনার টাইলস দেখবে, আপনার গোডাউন এবং শোরুম ভিজিট করবে, করার পরে যেটা পছন্দ হবে সেটাই নিয়ে যাইতে পারবে।
জি ভাই জি, অবশ্যই অবশ্যই ভাই।
কি ভাই আসলে কি এটা কতটুকু বাস্তব?
হ্যাঁ, বাস্তবে তো এটা।
মানে আপনি এসে এখানে থাকার ব্যবস্থা পেয়েছেন তো?
হ্যাঁ, থাকার ব্যবস্থা হয়েছে, থাকছি, আছে, ভালোই আছে, না কোনো সমস্যা নাই।
পরিবেশ ভালো তো ভাই, কোনো সমস্যা হয় নাই? আর ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে ভাই কি করেন কি করেন, টাকা কে আবার?
ভাই এই যে টাকা উনি আমার কাছে গেছে কালকে টাইলস ক্রয় করার পরে আমার যে বিলটা হয়েছিল সেটা দিছে, দেওয়ার পরে ভাইয়ের কাছে আরো কিছু টাকা অবশিষ্ট রয়ে গেছে, সেই টাকাটা নিয়ে ভয় পাচ্ছে এবং বাড়ি থেকে বলতেছে তুমি কই যাবা কি করবা। পরে আমার কাছে ভাই জিনিসটা শেয়ার করে, শেয়ার করার পরে বললাম যে ভাই এই যে দেখুন ক্যামেরা, কোনো টেনশন নেই, এখানে থাকবেন খাবেন। পরে ভাই বলতেছে ভাই টাকাটা আপনার কাছে রাখেন। পরে আমার এই যে আপন বড় ভাই তার কাছে টাকাটা রেখেছিল, এই যে এখন আবার তার টাকাটা তাকে বুঝিয়ে দিলাম। ভাই কথা ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে ভাই।
কি ভাই আসলে ঠিক আছে?
এবং আপনার টাকাটা আপনি বুঝে পাইছেন তো?
ঢাকার শহর তো আসলে কাউকে বিশ্বাস করাই কঠিন ব্যাপার, কষ্ট।
হ্যাঁ,
তাতে কোনো সমস্যা হয় নাই তো?
না কোনো সমস্যা
এই প্রতিষ্ঠান তো আপনার সাথে নয় ছয় কিছু করে নাই তো?
না, নয়তো কিছুই করে নাই।
ভাই এখানে আরেকটা কথা বলি, এই যে ভাইয়ের সাথে যে কথাগুলো আমি বলেছি ভাই, আমরা কিন্তু সবসময় সত্যটাই বলি এবং সত্যটাই তুলে ধরি। সেক্ষেত্রে আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই এখানে আসবেন, এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন, কোনো ধরনের প্রতারিত হওয়ার কোনো সুযোগ এখান থেকে নাই আলহামদুলিল্লাহ।
ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায়, আপনাদের শোরুম কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
আমাদের শোরুম সবসময় খোলা থাকে, চলে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানার নাম্বারটা একটু বলে দিন,
নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া রয়েছে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার, নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটো রিক্সাওয়ালা ভাইকে বলবেন ভাই আমি 12 বিঘা মোড় যাবো, আর 12 বিঘা মোড় আসলে সাদি এন্টারপ্রাইজ পেয়ে থাকবেন এবং অসংখ্য টাইলসের ডিজাইন রয়েছে। আপনাদের যার যেটা পছন্দ হয় সেই পছন্দ অনুযায়ী আপনারা একেবারে সুলভ মূল্যের ভিতরে টাইলস গুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
মানে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
অবশ্যই যাচাই করে বাছাই করে আপনারা টাইলস নেবেন।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।